আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলছি কেয়ামতের পূর্ব মুহূর্তে আগুনের লাল বৃষ্টি হবে জল জালাতান ভূমিকম্প হবে খাসফান ভূমি ধসিয়ে দেওয়া হবে মাসখান চেহারা বিকৃত করে হবে কাসফান পাথরের বৃষ্টি বর্ষণ হবে ও আয়াতিন তথা বা উকা কুতি আসিল কুহু নবীজি বলেন একটার পর একটা এভাবে আজাব আসবে যেন এই তসবির দানা এখান দিয়ে কাইটা দিলে একশো দানা পড়তে মাটিতে কয় ঘন্টা লাগবে আল্লাহর নবী কুদর কসমে উদাহরণ দিয়ে বলছেন কা নিজামিন কতিআসিলকু যেমন তসবির দানা মালা যেমন কেটে ফেললে সব ফুল পড়ে যায় মালা বানাইলে সব দানা পড়ে যায় একটার পর একটা যদি দশ মিনিট বৃষ্টি হয় তাইলে বৃষ্টির ফোটা যে জমিনে পড়ে এক এক ফোটার মাঝখানে ব্যবধান কয় মিনিট বুঝেন নাই কথা বৃষ্টির ফোটা পরে যে এক ফোটা পরার কয় মিনিট পরে আরেক ফোটা পরে অনবরত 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 কিনা না না ব্যবধান আছে আল্লাহ নবী বলছে তোমাদের উপরে মুসিবত আসবে বৃষ্টির পানির ফোঁটার মতো তসবির দানা ছিঁড়ে ফেলার মতো কাকেতাই লেই লেল মুসলিম এগুলো সব কেয়ামতের পূর্বের কথা এটি হয়ে গেছে এই যে কথা না নমুনবীর জমানার কথা বলেন নবীজী বলছে অন্ধকার অমাবস্যার রাত্রির মতো তোমাদের উপরে মসিবত আয় কিছুই খুঁজিয়া পাইবা না কি করা উচিত আল্লাহর নবীবুচী ইউস বিহার রজুলু মুখ মিনান অয়ুংশি কা ফেরান সকালবেলা থাকবা মোমেন সন্ধ্যা হয়ে যাবা কাফের সন্ধ্যায় ছিলাম মোমেন

আমি অনুরোধ করলাম আমরা বলার চেষ্টা করছি আমরা চেষ্টা করছি আপনারা যারা বাবা আছেন অভিভাবক আছেন আপনারা আপনাদের ছেলের প্রতি যত্নবান মানুষ আর সুফার, ফার্নিচার বিল্ডিং আর ইট টাইলস আর বাথরুম নিয়ে এত ব্যস্ত হয়েন না হাজার বছর যাবৎ লাখো বছর মানুষ টাইলস ছাড়াও ঘুমাইছে বাফ ইমান ছাড়া যেন না ঘুমায় মাটির বিছানায় ঘুমাইলে কিছু হয় না রে বাপ কিন্তু ছাড়া আপনার ছেলে যদি মাটির বিছানায় ঘুমাইতো অসুবিধা হতো না যদি ফজরের নামাজ আর লাখ টাকার যদি পালং ঘুমায় অথচ ফজরের নামাজ পড়ে নাই তো বিপদ হবে আপনারও আপনার ছেলেরও মেয়েরও স্ত্রীরও স্ত্রীরও অতএব দয়া করে দুই কথা বললাম এক প্রিয় ভাই তোমরা মনে রাখো বাবা যদি আগামীর পৃথিবী নিরাপত্তা আমাদের মালের নিরাপত্তা হতে হয় আমাদের আল্লাহর সাথে সম্পর্ক ছাড়া হবে না শুধু বাংলাদেশের একটা দল দুইটা দল নিয়ে ভাবলে হবে না সারা পৃথিবীর দিকে খেয়াল রাখতে হবে সারা পৃথিবীর কাফের শক্তি যেই কোনো মুহূর্তে পৃথিবীর যে কোনো অঞ্চলের মুসলমানদের উপরে আক্রমণ করার জন্য প্রস্তুত আর একবার শুরু করলে আরেকবার ঘুরে দাঁড়াইতে কষ্ট হয়ে যায় মুসলমান ইসরাইলের হাতে রক্ত দিচ্ছে এটা হল ঐতিহাসিক তথ্য আজকে একষট্টি বছর যাবৎ রোহিঙ্গা মুসলমানরা বারমার বৌদ্ধ কাফেরদের হাতে রক্ত দিচ্ছে একদিন না একদিন একদিন আজকে ছিয়াত্তর বছর যাবৎ কাশ্মীরের মুসলমান ইন্ডিয়ার বেইমানদের হাতে রক্ত দিচ্ছে একদিন না দুস্ত এই জন্য একবার কাটিয়ে ফেরা গেলে আরেকবার সোজা হইয়া দাঁড়াইতে অনেক সময় লাগবে অনেক সময় লাগবে অনেক সময় এই জন্য এটা একটা বিষয় আগামী প্রজন্ম নিরাপদ থাকতে হলে তোমরা নামাজ পড়তে হবে আমার একটা কথা একটা ছেলে কল্পনা করো মনে করেন সবাই ভাবেন তো যে এইখানে মনে করেন যদি দশ হাজার কল্পনা একটা মনে মনে ভাবেন তো আপনারা যে আমাদের নবী সাল্লাহ সাল্লামের জামানায় মনে করেন দশ হাজার সাহাবি নবীজির সামনে বসা কয় হাজার তো নবীজি তাদের সামনে বসা এটা হিসাব ধরেন তো দশ হাজার সাহাবির মধ্যে গুণলে মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট করে গুণলে তো একজন হবে এক আরেকজন হবে দশ হাজার হবে না মানে সংখ্যা হবে কিনা এরকম কথা বলে না কিন্তু প্রশ্ন হল এখন আমার যে এবার আমরা কল্পনা করেন তো এক নম্বর জন মনে করেন সামনে বসে আর দশ হাজার নাম্বার যার সিরিয়ালে উনি মনে করেন একদম পিছনে তো এই দশ হাজার সাহাবির সামনে কল্পনা করেন যে ফজরের নামাজ পড়ত কয়জন কয় বুঝিনি কথা কয় কথা বলে না হারাম থেকে বেঁচে থাকতো কয় পার্সেন্ট হালালের উপরে চলতো কয় পার্সেন্ট তো তো বিজয় তাদের হবে না তো আঙ্গুনি হবে এবার আমরা এখানে হিসাব করি এখানে আমরা যদি এক হাজার মানুষ হই তো এবার আমাদের হিসাব করেন গুনেন আমরা গুনে নামাজ কয় পারছেন মোবাইলে নারী দেখে না ছবি দেখে না উলঙ্গ দৃশ্য দেখে না এমন কয় পারসেন হ্যাঁ বলে ইনসাফ করেন তাহলে আমাদের বিজয় আসবে কেমনে ভাই সাহাবাই ক্যারাম হারাম থেকে বেঁচেছেন শতভাগ আল্লাহর বন্দিগি করছেন শতভাগ আর আমাদের নেশাগ্রস্ত জুয়ারি বেবি চারি কি পরিমাণ আমাদের এক এক ছেলের চেহারা দেখলেই বোঝা যায় মাত্র আঠারো বছর বিশ বছর কোডি সাফা অসভ্য নারী দেখতে দেখতে উলঙ্গ ছবি দেখতে দেখতে এই হাইওয়ান নিজের বীর্যপাত হতে হতে তার শরীরটা আর কিচ্ছু না আমি যদি বাপ চাচা না থাকতো ছেলেরা তাইলে তোম করে কইতাম শুনাইতাম কাছে থাকা তোমার কাছে জানে না আমি জানি ষোলো বছরের ছেলের হালাত কি চোদ্দ বছরের ছেলের হালাত কি ক্লাস নাইনের ছেলের হালাত কি আ অসংখ্য যুবক নৌজুয়ান কিশোর মলনা সাহেব জিনা করতে করতে ক্লান্ত হয়ে বেবিচার করতে করতে ক্লান্ত হয়ে গেছে এমন ছেলেও হাজার বার চোখের পানি ফেলে আমগো কাছে দোয়া চাইছে দোয়া চায় যে সারা রাত উলঙ্গ ছবি দেখে যার নিজের লজ্জাস্থান নিজের হাত দ্বারা শেষ করে দিছে আহ কোন মানুষের শরীরের স্বাস্থ্য শক্তি সহ্য সবকিছুই শেষ করে দিচ্ছে কি পরিমাণ সন্তান কি পরিমাণ মানুষ নেশাগ্রস্ত দেখেন আল্লাহ যেটাকে স্পষ্ট হারাম করেছেন নেশার যেই কোনো জিনিস প্রিয় যুবক এক বিন্দু এটাও হারাম এক বালতিও হারাম আল্লাহ নবী সাল্লাম একটা কথা শুধু বলি মারাত্মক ভয়ঙ্কর একটা কথা আছে নবীজি বলছে মান শরীব খামরা যে মদ পান করে নেশা করে গাঁজা খায় বাবা খায় ইয়াবা ট্যাবলেট নেয় এরকম নেশাগ্রস্ত খুদার কসম আল্লাহ নবী বলছে তার বড় দুইটা ক্ষতি হয় এক নম্বর হল মান শরীবাল খামরা যে তো ব্যক্তি নেশা করে আল্লাহ নবী সাল্লা সাহেব বলছে তারা কাসাল সে টোটাল নামাজ ছেড়ে দেয় তারার নামাজ পড়ার তৌফিক হয় না কিন্তু এরপরের কথাটা আরো জঘন্য এটা বলতেও আমার কলজাটা কাঁপে নবী সাল্লা বলছে নেশাগ্রস্ত ব্যক্তি রা তিহি ওয়া আলা তিহি আপন চাচি মামি ফুফি খালা চাচা তো বোন মামা তো বোন ফুফাতো বোন খালাতো বোন এমন নিকট আত্মীয়র সাথে জিনা এবং ব্যবচার করতে আগ্রহী আল্লাহ কসম নবী বলছি